গার্নিশিং করার জন্য আমি অল্প ধনেপাতা দিয়ে দিয়েছি। দেখুন পেঁপের ঘন্ট কি সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করি। Welcome to Sunita ranna ghar. আজ আমি তৈরি করব পেঁপের একটা রেসিপি। তো আমি এখানে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি, পেঁপেগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লং। আর মশলার জন্য লাগছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি। লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াই চাপিয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এরপর আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমি এই গ্রেট করা পেঁপেটাকে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। খুব অল্প পরিমাণে জল দিয়েছি। এরপর পেঁপেগুলো এখানে দিয়ে দেবো। এই পেঁপেটাকে 5 মিনিট পর্যন্ত সেদ্ধ হতে দেবো। এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব। পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই জলটা আমি ফেলে দেবো না, এটা রান্নার সময় কাজে লাগবে।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, লং, এলাচ আর শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এগুলোকে হালকা মিক্সড করে নেব। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপেটা আর পেঁপের জলটা। পেঁপেটা আমি খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। সব উপকরণগুলো আমি মিক্সড করে নেব। এটাকে কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম অনুপাতে ঝাল দেবেন।
আমার ভালো করে কষা হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো একটু জল। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব। সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা মেরে নেব। রেসিপিটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর অল্প ঘি।